আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল মুলকু ইয়াউমা ইযিনিল হাক্কু লিররহমান, সেদিনের রাজত্ব হবে কেবলমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের, সেদিনের রাজত্ব হবে কেবলমাত্র রহমানের, সেদিনের রাজত্ব হবে কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। ওয়া ইয়াউমা তাশাক্কাকুস সামাউ বিল গামাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কানা ইয়াউমান আলাল কাফিরিনা আসীরা, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার একচ্ছত্র, আমার ক্ষমতা থাকবে, আমি শাসন করব। ওয়া কানা ইয়াউমান আলাল কাফিরিনা আসীরা, কাফের মুশরিকরা যারা আমার গোলামি করে নাই, যারা আমার দাসত্ব করে নাই, আমার জমিনের মধ্যে থেকে আব্রাহাম লিঙ্কনের বানানো মতবাদের অনুসরণ করেছে, কাফের মুশরিকদের অনুসরণ করেছে, আমার খেলাফতের অনুসরণ করে নাই, আমার কোরআনের অনুসরণ করে নাই, আমার দ্বীন ইসলামের অনুসরণ করে নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা হলো কাফের। ওয়া কানা ইয়াউমান আলাল কাফিরিনা আসীরা, আর কাফের মুশরিক বেদিনদের জন্য ওই দিনটা হবে বড় ভয়ঙ্কর, বড় কঠিন, বড় খতরনাক। আর ইমানদার যারা ঈমান এনেছিল, যারা আমার গোলামি করেছিল, যারা আমার দাসত্ব করেছিল, যারা আমার গোলামি ছাড়া কোনো মানুষের গোলামি করে নাই, যারা আমার গোলামি ছাড়া কোনো নেতার পিছনে পিছনে করে নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের জন্য অবস্থা হবে বড় আনন্দদায়ক, বড় সহজ। এত বিশাল লম্বা সময়কে আমি আল্লাহ তাদের জন্য ছোট করে দিব, তাদের কোনো ভয় থাকবে না, তাদের কোনো চিন্তা থাকবে না। হাবিব আপনি তাদেরকে জানিয়ে দিন, কিয়ামতের ময়দানে মানুষের মাথার অতি নিকটে যখন সূর্য চলে আসবে, ওই সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলো ভাতের মারের মতো টকবাক করে গলে গলে নাকে ছিদ্র আর কানে ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে, মানুষগুলো বড় হয়রান হয়ে যাবে। ওই কঠিন মুসিবতের সময় আমি আমার প্রিয় বান্দাদের জন্য আমার আরশের নিচেই ছায়ার ব্যবস্থা করে দিব। মুসলমান ভাইরা রে আমার, ইমানদার যখন আল্লাহ রব্বুল আলামিনের আল্লাহ রব্বুল আলামিনের আরশের নিচে ছায়া পেয়ে যাবে, তাদের কোনো চিন্তা থাকবে না, তাদের কোনো ভয় থাকবে না, তারা আনন্দে সময় কাটাইতে থাকবে। আর তাদের জন্য এত বিশাল লম্বা সময় মনে হবে মাত্র অল্প কিছু সময়। মুসলমান ভাইরা রে আমার, কিয়ামত কিভাবে সংগঠিত হবে, কিয়ামত কিভাবে আমাদের সামনে উপস্থিত হবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে অতি সুন্দরভাবে তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযাস সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু انتثرت وإذا البحار فجرت وإذا القبور بعثرت علمت نفس ما قدمت وأخرت يا أيها الإنسان ما غرك بربك الكريم। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, কিয়ামত আমি কিভাবে সংগঠিত করব আপনি আপনার উম্মতদেরকে খুলে খুলে বয়ান করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযাস সামাউ ফাতারাত, যেই দিন আসমান সমূহ বিদীর্ণ হয়ে খসে খসে পড়তে থাকবে, আসমান সমূহ যেদিন বিদীর্ণ হয়ে মেঘপুঞ্জ সহ খসে খসে পড়তে থাকবে। ওয়াইদাল কাওয়াকিবু ইনতাসারাত, যেই দিন তারকা সমূহ নক্ষত্র সমূহ খসে খসে জমিনের মধ্যে পড়তে থাকবে বিক্ষিপ্তভাবে। ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, যেই দিন সমুদ্র সমূহকে উত্তাল করে তোলা হবে, যেই দিন সমুদ্র সমূহকে উত্তালিত করে তোলা হবে। ওয়াইদাল কুবুরু বু'সিরাত, কবর তার ভেতর থেকে সমস্ত লাশগুলোকে উৎকীর্ণ করে দিবে, কবর তার ভেতর থেকে সমস্ত লাশগুলোকে উৎকীর্ণ করে দিবে, মাটি তার ভেতর থেকে সমস্ত গোপন ভেদগুলোকে বের করে দিবে, মাটি তার ভেতরে থাকা সমস্ত গোপন সম্পদগুলোকে বের করে দিবে। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দান এতটা ভয়ঙ্কর হবে, তুমি দুনিয়ার মধ্যে যা কিছু করেছিলা কিয়ামতের ময়দানে তোমার হাতের মধ্যে সেগুলোকে দেয়া হবে। মুসলমান ভাইরা রে আমার, যে ইমানদার মুত্তাকি আল্লাহ রব্বুল আলামিনেরকে ভয় করেছিল, কোন মানুষের পায়ে সেজদা করে নাই, কোন মাজারের মধ্যে গিয়ে সেজদা করে নাই, কোন বাবার পায়ে সেজদা করে নাই, কোন কোন নেতার গোলামি করে নাই, মাথা নিচু করেছ একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের সামনে মাথা নত করেছে, গোলামি করেছে তো একমাত্র আল্লাহর গোলামি করেছে, দাসত্ব করেছে তো একমাত্র আল্লাহর দাসত্ব করেছে, নিজের জীবনটাকে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতে সঁপে দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে তাদের ভালো আমলগুলো তাদের ডান হাতের মধ্যে দেয়া হবে। আর যারা আল্লাহর গোলামি করে নাই, আল্লাহ রব্বুল আলামিনের দাসত্ব করে নাই, আল্লাহ রব্বুল আলামিনের হুকুমের মান্য করে নাই, তাদের বদ আমলগুলো তাদের বাম হাতে দেয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, তুমি দুনিয়ার মধ্যে যা কিছু করেছিলা, তুমি দুনিয়ার মধ্যে যা কিছু কর্ম সম্পাদন করেছিলা, কিয়ামতের ময়দানে তোমার সামনে সবগুলোই দৃশ্যমান হয়ে যাবে, সবগুলোই তুমি সুস্পষ্টভাবে দেখতে পাবে, এর মধ্যে কোনো ভেজাল থাকবে না। অবস্থাটা কত ভয়ঙ্কর হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানব সম্প্রদায়, হে মানুষেরা, হে আমার প্রিয় বান্দারা, তোমাদেরকে আমি বড় আদর করে বানিয়েছি জান্নাতে দেওয়ার জন্য, অথচ তোমরা জাহান্নামের দিকেই দৌড়াইতেছ। ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, তোমাদেরকে কোন জিনিস আমি আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণ থেকে গাফেল করে দিল? আমি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম থেকে কোন জিনিস তোমাদেরকে গাফেল করে দিল? আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনুল কারীমের মধ্যে সুস্পষ্টভাবে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, ইযাশ শামসু কুওয়িরাত ওয়া ইযান নুজুমু কাদারাত ওয়া ইযাল জিবালু সুইয়িরাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামত কিভাবে সংঘটিত হবে জানোনি? ইযাশ শামসু কুওয়িরাত, যেই দিন সূর্য তার আলো হারিয়ে ফেলবে। আজকে সূর্যের তাপের কারণে আমরা রোদের মধ্যে গিয়ে খালি গায়ে দাঁড়িয়ে থাকতে পারি না, অথচ কিয়ামতের ময়দান যেদিন সংগঠিত হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইযা শামসু কুওয়িরাত, কিয়ামতের ময়দান যেদিন হবে সেই দিন সূর্য তার আলো হারিয়ে ফেলবে। ওয়াইদান নুজুমু কাদারাত, নক্ষত্রসমূহ তারকারাজি সবগুলো বিক্ষিপ্তভাবে ছুড়ে ছুড়ে ঝুলে ঝুলে পড়বে, খসে খসে জমিনের মধ্যে পড়ে যাবে। ওয়াইদাল জিবালু সুইরাত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন পাহাড়গুলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তুলার মতো উড়িয়ে দিব, সবগুলো পাহাড় তুলার মতো উঠতে থাকবে। মুসলমান ভাইরা রে আমার, অবস্থাটা কতটা ভয়ঙ্কর হবে, অবস্থাটা কতটা ভয়ানক হবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে অতি সুন্দরভাবে উপস্থাপন করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াহুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতাও ওয়াহিদা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াহুমিলাতিল আরদু ওয়াল জিবাল, কিয়ামতের ময়দান আমি এমন ভাবে সংগঠিত করব, পাহাড় আর জমিনকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সংঘর্ষ লাগিয়ে দিব, পাহাড় আর জমিনের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন সংঘর্ষ লাগিয়ে দিব। ফাদুক্কাতা দাক্কাতা ওয়াহিদা, আর তা এক ধাক্কায় তামাম জমিন আর পাহাড়গুলো একাকার হয়ে যাবে, নিস্তে নাবুদ হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফানিন ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তামাম পৃথিবী ধ্বংস হয়ে যাবে, পাহাড়গুলো তোলার মতো উঠতে থাকবে, জমিনটা তোলার মতো উঠতে থাকবে, জমিনটা ফেটে যাবে, আসমান ফেটে ফেটে মেঘপুঞ্জ সহ জমিনের মধ্যে খসে খসে পড়বে, পাহাড়গুলোকে আল্লাহ রাব্বুল আলামিন তোলার মতো উড়িয়ে দিবে, সব কিছুই নিস্তে নাবুদ হয়ে যাবে। তাই তো কবি বলছেন, পাহাড়ে ফারে যায়েগি জমি পর জলজলা হোগা, মোহাম্মদ তখ্ত পর হোগে আদালত পর খুদা হোগা, মোহাম্মদ তখ্ত পর হোগে আদালত পর খুদা হোগা। কিয়ামতের ময়দান এতটা ভয়ঙ্কর ভাবে সংগঠিত হবে, কিয়ামতের ময়দান এতটা ভয়ঙ্কর রূপে আমাদের সামনে উপস্থিত হয়ে যাবে, যেদিন তামাম পৃথিবী ধ্বংস হয়ে যাবে, বড় বড় উঁচু উঁচু বিল্ডিংগুলো তোলার মতো উঠতে থাকবে, পাহাড়গুলো তোলার মতো উঠতে থাকবে, আসমান সমূহ খসে খসে পড়তে থাকবে, চন্দ্র নক্ষত্রগুলো খসে খসে জমিনের মধ্যে পড়তে থাকবে, আর এই জমিনটা তামা তামা হয়ে যাবে, তামাম পৃথিবী ধ্বংস হয়ে যাবে। অবস্থাটা কেমন হবে, সেদিনের রাজত্বটা কার হবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আল মুলকু ইয়াউমাইযিনিল হাক্কু লির রহমান। কিয়ামতের ময়দানের এই ভয়ঙ্কর অবস্থায় একমাত্র ক্ষমতা থাকবে আল্লাহর হাতে। লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার। ওই কিয়ামতের ময়দানের রাজত্ব হবে কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিনের হাতে। আর আল্লাহ তাআলা বলছেন, দুনিয়ার মধ্যে আমার রহমতের রূপ তোমরা দেখেছো, আমি রহমতের নজরে তোমাদের দিকে তাকিয়েছিলাম। দুনিয়াতে আমার অবস্থান ছিল রহমান রহিম, আখিরাতে কিয়ামতের ময়দানে আমি আর রহমান থাকবো না, রহিম থাকবো না। কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রব্বুল আলামিন হয়ে যাব কহ্হার, বড় শক্ত রূপ আমি আল্লাহ ধারণ করব। কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষ থেকে, প্রত্যেকটা জিন থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন জাররা জাররা পরিমাণ হিসাব নিব। কোন মানুষ যদি সরিষা দানা পরিমাণ নেকি করে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার সরিষা দানা পরিমাণ নেকির প্রতিদান দিয়ে দেব। আর কোন মানুষ যদি সরিষা দানা পরিমাণ যদি খারাপ কাজ করে, বদ কাজ করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার বদ কাজের প্রতিদান তার বাম হাতে দিয়ে দিব। মুসলমান ভাইরা রে আমার, কতটা ভয়ঙ্কর হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, কিয়ামতের ময়দানে এতটা ভয়ঙ্কর ভাবে তোমাদের সামনে উপস্থিত হবে। কিয়ামতের ময়দানে ভাই ভাইকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, মা তার ছেলে মেয়েকে চিনবে না, ছেলে মেয়ে তার বাবা মাকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না, স্বামীও তার স্ত্রীকে চিনবে না। কিয়ামতের ময়দান এতটা ভয়ঙ্কর হবে, বন্ধু বান্ধব বন্ধু বান্ধবকে চিনবে না, কেউ কাউকে চিনবে না। আজকে তুমি তোমার পরিবারের জন্য ঘুষের টাকা দিয়ে বড় অট্টালিকা তৈরি করেছ, যেই সন্তানের সুখের জন্য তুমি সুদ খাইলা, যেই সন্তানের সুখের জন্য তুমি ঘুষ খাইলা, কিয়ামতের ময়দানে যখন তুমি বলবে বাবা দুনিয়ার মধ্যে তোমার জন্য আমি বড় কষ্ট করে অর্থ উপার্জন করেছিলাম, হারাম হালালের পরোয়া করি নাই, তোমার সুখের জন্য বড় অট্টালিকা রেখে এসেছিলাম, কিয়ামতের ময়দানে ওই সন্তান বলবে আমি তোমাকে চিনি না, দুনিয়ার জীবন বলতে আমার কি ছিল কি না আমি সেটাও জানি না, তুমি কি হও আমার সেটাও জানি না, সুখকান এখান থেকে তুমি দূর হয়ে যাও। মুসলমান ভাইরা রে আমার, এজন্য ছেলে সন্তান পরিবারের জন্য হারাম কোনো কর্মে লিপ্ত হওয়া যাবে না। আপনি কার জন্য হারাম কাজ করবেন? যার জন্য হারাম কাজ আপনি করছেন, কিয়ামতের ময়দানে এই আপনজন আপনাকে চিনবে না, আপনাকে পর্যন্ত দূরে সরিয়ে দিবে। মুসলমান ভাইরা রে আমার, অবস্থাটা কতটা ভয়ঙ্কর হবে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, লা তাজুলু কদামা ইবনে আদামা ইন কাতা আমালুহু ইল্লা মিন সালাস। কিয়ামতের ময়দানে এতটা ভয়ঙ্কর সম্মুখীন মানুষ হবে যে তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার আগ পর্যন্ত মানুষ এক কদম পরিমাণ সামনে অগ্রসর হইতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন, আন উমরিহি ফিমা আফনাহু। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে একটা হায়াতের জীবন দান করেছিলেন, নির্দিষ্ট একটা সময় আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দিলেন, জবাব দাও হায়াতের জীবন কোন কাজে ব্যয় করেছ? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, রব্বে কারীম তোমাকে নির্দিষ্ট একটা হায়াত দিয়ে দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলেন, জবাব দাও হায়াতের জীবন আল্লাহর গোলামিতে কাটিয়েছ নাকি আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানিতে কাটিয়েছ? দুই নম্বর প্রশ্ন করা হবে, ওয়া আন শাবাবিহি ফিমা আফনাহু, তোমার যৌবন কাল কোন কাজে ব্যয় করেছো জবাব দাও, আল্লাহর গোলামিতে নাকি আল্লাহ তাআলার নাফরমানিতে? তিন নম্বর, ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু, সম্পদ কিভাবে উপার্জন করেছো জবাব দাও, হালাল ভাবে সম্পদ উপার্জন করেছিলা নাকি হারাম ভাবে সম্পদ উপার্জন করেছিলা জবাব দাও। এবং যেই সম্পদগুলো তুমি উপার্জন করেছিলা এই সম্পদ তুমি কোথায় ব্যয় করেছিলা?
দ্বীনি প্রতিষ্ঠানে দান করবার মাধ্যমে, নাকি গানের মঞ্চে দান করবার মাধ্যমে, ডিজে পার্টি করবার মাধ্যমে, নাকি তাফসিরুল কোরআন মাহফিলে কিছু দান করবার মাধ্যমে, মসজিদের মধ্যে টাকা দেওয়ার মাধ্যমে, নাকি ক্লাবের মধ্যে চান্দা দেওয়ার মাধ্যমে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অবশ্যই অবশ্যই জবাব দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, এই তিনটি প্রশ্নের উত্তর দেওয়ার আগ পর্যন্ত কিয়ামতের ময়দানে মানুষ এক কদম পরিমাণ সামনে অগ্রসর হইতে পারবে না। মুসলমান।